জড়জগতের বন্ধন থেকে মুক্তি লাভ করতে পারে বলে এই একাদশীর নাম মোক্ষদা একাদশী। হরে কৃষ্ণ। শুধু ভক্ত, আগামী 11ই ডিসেম্বর মোক্ষদা একাদশী। আপনাদের সকলকে মোক্ষদা একাদশীর কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানাই। আর এই একাদশী তিথিতেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন বলে এই দিনটিকে গীতা জয়ন্তীও পালন করা হয়। মোক্ষদা একাদশী কেউ যদি ভক্তি এবং নিষ্ঠার সহিত পালন করেন তিনি ভগবত ধামে ফিরে যান। এবং এই একাদশী ব্রতের পুণ্যফল যদি আমরা আমাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করি তাহলে পিতৃপুরুষরাও উদ্ধার লাভ করেন। এতটাই মাহাত্ম্যপূর্ণ হচ্ছে এই মোক্ষদা একাদশী। তাই আপনারা সকলে অত্যন্ত নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে এই একাদশী ব্রত অবশ্যই পালন করুন। তো আজকের ভিডিওতে আমরা মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং ব্রতের পালনের সময়সূচি আমরা মাহাত্ম্য কথা শেষে আপনাদের বলবো। তো একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়, একাদশী ব্রতের খুব সুন্দর সহজ যে নিয়ম সেটা আমরা আপনাদের বলছি। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন, এই তিন দিনকে নিয়ে একাদশী ব্রত পালন করতে হয়। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আমাদের স্নান করে ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করা, তারপরে ভগবানের দিব্যনাম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা এবং উপবাস। উপবাস মানে ভগবানের নিকটে বাস। এই দিন আমরা ভগবানের নামে গানে সেবায় যত বেশি উৎসাহের সঙ্গে অতিবাহিত করব ততই আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। উপবাস মানে এমন নয় যে কিছু না খেয়ে এই দিনটি পালন করা, না, আপনারা সকলে অনুকল্প প্রসাদ গ্রহণ করে পেট ভর্তি করে অনুকল্প প্রসাদ গ্রহণ করে এই ব্রত পালন করুন। অনেক রকম প্রসাদ যেরকম পেঁপে, কুমড়ো, কাঁচকলা এই দিয়ে আপনারা সবজি করে পেতে পারেন, গাজর দিতে পারেন। এছাড়া সন্দুক নুন আর ঘি দিয়ে তৈরি করবে। এছাড়া দুধ, পনির, ছানা এবং সমস্ত প্রকার ফল আপনারা পেতে পারেন। এছাড়া বাদাম, কাঁচা বাদাম আপনারা ভিজিয়ে রাখবেন, সেটিকে সিদ্ধ করে আপনারা শসা দিয়েও সেটি পেতে পারেন। আর এই দিন কেবলমাত্র পঞ্চরবি শস্য বর্জন করতে হয়। পঞ্চরবি শস্য যেরকম ধান, গম, যব, ভুট্টা এবং সরিষা, এই পঞ্চরবি শস্য বর্জন করতে হয় এবং পঞ্চরবি শস্য জাতীয় যাবতীয় খাদ্যদ্রব্য আমাদের বর্জন করতে হয়, কারণ এই পঞ্চরবি শস্যর মধ্যে একাদশীর দিন পাপ পুরুষ অবস্থান করেন। তাই অবশ্যই এই পঞ্চরবি শস্য এবং পঞ্চরবি শস্য জাতীয় আপনারা খাদ্যদ্রব্য বর্জন করবেন। হয় পঞ্চরবি শস্য বাদে আপনারা সমস্ত কিছু পেয়ে, অনুকল্প প্রসাদ পেয়ে আপনারা অনেক আনন্দের সঙ্গে এই একাদশী ব্রত পালন করুন। আর চেষ্টা করবেন এই দিন প্রজল্প কম করতে। যদি সম্ভব হয় পবিত্র নদীতে আপনারা স্নান করতে পারেন এবং গীতা, ভাগবতম আদি শাস্ত্রগ্রন্থ পাঠ করতে পারেন, সাধুসঙ্গ করতে পারেন, মন্দিরে যেতে পারেন, ধামে যেতে পারেন, ধামে গিয়ে বাস করতে পারেন। তো এভাবেই আপনারা অতি সহজে একাদশী ব্রত পালন করতে পারেন এবং একাদশীর পরের দিন নির্দিষ্ট যে পালনের সময়, সেই পালনের সময় ভগবানের পঞ্চরবি শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে এই একাদশী ব্রত সমর্পণ করতে পারেন এবং ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারেন। এই পালনের সময়সূচি আমরা ভিডিওর শেষে আপনাদের দেবো, আপনারা সেই সময় মতো অবশ্যই পালন করে নেবেন। তো শুধু ভক্ত, এখন আমরা মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আসুন শ্রবণ করে নিই।
মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্যের কথা। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম।
আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের এই একাদশী মোক্ষদা নামে পরিচিত। সর্বপাপ নাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জিরি, ধূপ, দীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব, স্তুতি, নৃত্য, গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পক নামে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদগুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধিশালী। একবার রাজা স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতা মাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহিষী পর্বতমুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সাষ্টাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি।
রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্যফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক।
এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন।
হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ে বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হয়। হরি বল।
বৈখানস রাজার পিতা তিনি তার কুকর্মের জন্য নরকে পতিত হয়েছিলেন, কিন্তু বৈখানস এই মোক্ষদা একাদশী পালন করলেন এবং এই একাদশীর পূর্ণ ফল পিতাকে যখন নিবেদন করলেন তখন পিতা তিনি মুক্তি লাভ করে বৈকুণ্ঠ ধামে ফিরে গেলেন। তো এতটাই মাহাত্ম্যপূর্ণ হচ্ছে এই মোক্ষদা একাদশী। তো শুধু ভক্ত আপনারা সকলেই নিষ্ঠার সহিত আনন্দের সঙ্গে এই একাদশী ব্রত পালন করুন। আর এখন আমরা একাদশী পালনের সময়সূচি আপনাদের নিবেদন করছি। আপনারা এই নির্দিষ্ট সময়ে ভগবানের পঞ্চরৌশস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে অবশ্যই পালন করে নেবেন।
এই সকল স্থানে একাদশী 11ই ডিসেম্বর পালন করতে হবে এবং পরদিন পালনের সময়সূচি হচ্ছে বাংলাদেশ সকাল 7টা থেকে 9টা 58-এর মধ্যে, পশ্চিমবঙ্গ ভোর 6টা 30 থেকে 9টা 42-এর মধ্যে, বৃন্দাবন সকাল 7টা থেকে 10টা 28-এর মধ্যে, দিল্লি সকাল 7টা 4 থেকে 10টা 31-এর মধ্যে, উত্তরপ্রদেশ ভোর 6টা 47 থেকে 10টা 16-র মধ্যে, মুম্বাই সকাল 7টা 2 থেকে 10টা 42-এর মধ্যে, পুনে ভোর 6টা 57 থেকে 10টা 38-এর মধ্যে, নাগপুর ভোর 6টা 41 থেকে 10টা 18-এর মধ্যে, চেন্নাই ভোর 6টা 30 থেকে 10টা 8-এর মধ্যে, ভুবনেশ্বর উড়িষ্যা ভোর 6টা 30 থেকে 9টা 51-র মধ্যে, ঝাড়খণ্ড 6টা 30 থেকে 9টা 54-এর মধ্যে, বিহার 6টা 30 থেকে 9টা 55-র মধ্যে, ছত্তিশগড় 6টা 30 থেকে 10টা 7-এর মধ্যে, শিলং মেঘালয় 6টা 30 থেকে 10টা 30-এর মধ্যে, গৌহাটি আসাম 6টা 30 থেকে 9টা 31-এর মধ্যে, আগরতলা ত্রিপুরা 6টা 30 থেকে 9টা 31-এর মধ্যে, মিজোরাম 6টা 30 থেকে 9টা 24-এর মধ্যে এবং মণিপুর 6টা 30 থেকে 9টা 21-এর মধ্যে।
শুধু ভক্ত, মোক্ষদা একাদশীর পবিত্র পুণ্যতিথিতেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন এবং অর্জুনের মাধ্যমে সমস্ত জগৎবাসীকে তিনি শিক্ষা প্রদান করেছিলেন মানব জীবন কীভাবে চালনা করা উচিত। এবং যেহেতু হচ্ছে গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী, তাই ভগবানের বাণী, ভগবানের কথা এবং ভগবানের মধ্যে কোনো ভেদ নেই। তাই অবশ্যই আপনাদের বাড়িতে যদি গীতা না থাকে, গীতা সংগ্রহ করুন, গীতা পাঠ করুন, গীতা দানও করতে পারেন। এভাবে আপনারা এই পবিত্র পূর্ণ মোক্ষদা একাদশী এবং গীতা জয়ন্তী পালন করতে পারেন এবং পরমেশ্বর ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারেন। ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সঙ্গে থাকার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ, রাধে রাধে।
Hare Krishna.